জিনিসটা মজা আছে। বার্গারটা আমার কাছে 70 টাকা হিসেবে এভারেজ মনে হয়েছে, সব মিলে ফ্রাইটা ভালো আছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা অবিরাম। এই মুহূর্তে আমি আছি রংপুর জেলা স্কুলের সামনে। আমার পিছনে হচ্ছে রংপুর জেলা স্কুল, আর এ পাশে হচ্ছে বঙ্গবন্ধু চত্বর। এসে ঘুরাও। ঠিক রংপুর জেলা স্কুলের সামনে নতুন একটা স্ট্রিট ভ্যান আমি দেখলাম, সেটা হচ্ছে Jhal Hut 02। তো এইখানে কি কি আইটেম পাওয়া যায় এটা আমরা টেস্ট করব আজকে। এখানে মোটামুটি অনেক স্পেস আছে, বসার স্পেস ভিতরের দিকে আছে। তো আমি এখানে খাবারগুলো অর্ডার করলাম। এখানে আমি বার্গার অর্ডার করছি, আর পাশাপাশি আরো দু একটা আইটেম অর্ডার করছি, কোয়েল ফ্রাই অর্ডার করছি। খাবারগুলো কেমন সেটা আজকে দেখবো, আর খাবারের মানটা কেমন সেটা দেখবো। তো চলেন দেখা যাক।
মূলত ঝালহাটে এসেছিলাম হচ্ছে ঝাল ঝাল কিছু আইটেম ট্রাই করার জন্য। তবে বর্তমানে তাদের কিন্তু ঝাল আইটেমগুলো, যেমন ঝালমুড়ি ছিল, সেই আইটেমগুলো বন্ধ আছে। নর্মালি তাদের এখন যে আইটেমগুলো আছে সেই আইটেমগুলোই আমরা ট্রাই করব। এখানে তাদের ফ্রেঞ্চ ফ্রাই আছে, ফ্রেঞ্চ ফ্রাইটা আমি নিয়েছি। সঙ্গে আমি এখানে তাদের কোয়েল ফ্রাইটা দেখেছিলাম, তাই কোয়েল ফ্রাই নিছি, বার্গার নিছি।
আচ্ছা, আমি এখানে বার্গার নিছি, একটা মিনি বার্গার। এটার প্রাইস হচ্ছে 69 টাকা, মানে 70 টাকা আর কি, 1 টাকা তো আপনি ব্যাক পাবেন না। তারপর একটা নিছি, সেটা হচ্ছে কোয়েল ফ্রাই, এটার মূল্য হচ্ছে 100 টাকা। একটা ফ্রেঞ্চ ফ্রাই নিছি, এটার মূল্য হচ্ছে 50 টাকা। এটার সঙ্গে আপনার মেয়োনিজ আছে। তো আগে আমরা ফ্রেঞ্চ ফ্রাইটা ট্রাই করি। ফ্রেঞ্চ ফ্রাইয়ের উপরে আপনি দেখেন মশলা দেওয়া আছে। তো প্রথমে নর্মালি ফ্রেঞ্চ ফ্রাইটা ট্রাই করি। বিসমিল্লাহ। অনেক ক্রিসপি এবং গরম একটা ফ্রেঞ্চ ফ্রাই, খেতে মজা লাগতেছে। এবার একটু সঙ্গে যে মেয়োনিজটা দেওয়া আছে এটা দিয়ে ট্রাই করবো। জিনিসটা মজা আছে, গরম গরম তো মজা লাগতেছে এই কারণে। ফ্রেঞ্চ ফ্রাই সচরাচর যেমন হয় ওই রকমই, গরম জন্য খেতে মজা লাগতেছে। এটা গরম গরম পাবেন, যেহেতু রাস্তার পাশে করা হয়, গরম করে আপনাকে দেওয়া হবে, মানে গরম তৈরি করে আপনাকে দেওয়া হবে, সেই হিসেবে এটা টেস্ট করা যায়। এটার টেস্ট আমার কাছে ভালো মনে হয়েছে আর কি। এই বার্গারটার দাম হচ্ছে 70 টাকা, আমি আগেই বলছি। চলেন এটা খুলি, খুলে ভিতরটা দেখি কি অবস্থা। এই যে, তো ভিতরের অবস্থা দেখতে পাচ্ছেন, এখানে একটা পেটি দেয়া আছে কাবাবের মতো, আর উপরে মেয়োনিজ আর শসা দেয়া। তো চলেন কামড় দেই, কামড় দিয়ে দেখি কি অবস্থা। আরেকটা কামড় দিয়ে। বার্গারটা 70 টাকা হিসাবে আমার কাছে এভারেজ মনে হয়েছে।
বার্গারটা আমার কাছে 70 টাকা হিসাবে এভারেজ মনে হয়েছে, আহামরি তেমন কিছু না, পেট ভর্তি করার জন্য খেতে পারেন, খাইতেই হবে এরকম কোনো কিছু না। এবার আমি কোয়েল ফ্রাই নিছি, কোয়েল ফ্রাইয়ের সাথে এখানে আপনার মেয়োনিজ আছে। তো চলেন কোয়েল ফ্রাইটা একটু ট্রাই করে দেখি কি অবস্থা। এই কোয়েল ফ্রাইয়ের সঙ্গে যদি অন্য কোনো আইটেম রাখা হতো, যেমন রাইস বা অন্য কিছু, তাহলে হয়তো বা খেতে আরও বেশি ভালো লাগতো। তো চলেন আমরা শুধুমাত্র কোয়েল ফ্রাইটা ট্রাই করি। একটু জিনিসটা অনেক ক্রিস্পি, একটু এটা দিয়ে ট্রাই করি। কোয়েলে যেমন যেহেতু বেশি মাংস হয় না, মাংস কম হাড় বেশি, ওই চিন্তা ভাবনা করেই খেতে হবে। তবে 100 টাকা দিয়ে যদি মনে হয় যে কোয়েল টেস্ট করে দেখবেন, সেক্ষেত্রে টেস্ট করে দেখতে পারেন। এই হচ্ছে মাংসের কন্ডিশন, সব মিলে ফ্রাইটা ভালো আছে। তো এখানকার ফ্রাইটা আপনারা টেস্ট করতে পারেন, পাশাপাশি আপনারা টেস্ট করতে পারেন হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাইটা। তবে বার্গারটা আমার কাছে এভারেজ মনে হয়েছে, কোয়েল ফ্রাইটা ভালো লাগছে। সব মিলে এটাই, অন্যান্য আর কোনো আইটেম নাই। ঝাল আইটেম ভাবছিলাম আরও কিছু থাকবে, যেহেতু সেগুলো এখন নাই, পরবর্তীতে আসলে পরবর্তীতে দেখা যাবে। আজকে এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।